ঠিক আছে, এখন সঙ্গমের সেই এই জায়গাটা দুটো নদী যেরকম মিলেছে, অসাধারণ দৃশ্য। সিন্ধু নদের জল টাচ করলো সব্যসাচী। আমার যথারীতি শুরু হয়ে গেছে অ্যালার্জি, এটা সকলেই জানো যে আমার অ্যালার্জি হয়, ফলে প্রচন্ড পরিমাণে চোখ হচ্ছে হাত পা। কিন্তু তবুও তো আমরা এত দূরে এসেছি যখন এনজয়টা করতেই হবে। আমরা এসে গেছি এখন সঙ্গমের সেই এই জায়গাটা দুটো নদী যেরকম মিলেছে।
এই তো জান্সকার নদী আর সিন্ধু নদীর এখানে একটা মানে মিলনস্থল যাকে বলে।
আচ্ছা, এই যে অসাধারণ দৃশ্য। আমরা এই নিচটাতে যাব এখন। এই ওপর থেকে যেহেতু ভিউটা ভালো দেখা যাবে, তাই এখান থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসাধারণ দৃশ্য। এই ওপরটায় ছিলাম আমরা, ওপর থেকে এই নিচে চলে এসেছি। এই যে জলটা, সিন্ধু নদের জল টাচ করলো সব্যসাচী। সিন্ধু নদের জল টাচ করলো সব্যসাচী।
যেটা ঘোলা সেটা হচ্ছে জান্সকার,
আর এটা সিন্ধু। কেমন রে ঠান্ডা? কি ঠান্ডা, সত্যি অসাধারণ ঠান্ডা। কিন্তু আমার যেগুলো অ্যালার্জি হচ্ছে, আহা হা মা পড়ে যাবো কিন্তু। যেগুলো অ্যালার্জি হয়ে গেছে সেই জলটা আমি দিয়ে অ্যালার্জিটাকে সারিয়ে নেবো। লাল হয়ে গেছে না এগুলো?
হ্যাঁ।
তো আমরা চার মূর্তির আপাতত এখানে সঙ্গমের পর্ব শেষ করে আমরা একটু কফি খেলাম ওইটা থেকে, মানে আমি খাইনি, ওরা ও এই যে খেয়েছে করে লিমা।
ভিজ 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 ভিজ।
এবার আমরা ফিরে যাচ্ছি, কিন্তু এই যে আমাদের যাওয়ার পথে এই পাহাড়টা পড়েছিল, সেখানে মাঝখান থেকে এরকম কেটে দেওয়া হয়েছে, দিয়ে রাস্তা বার করে নেওয়া হয়েছে, আমরা যাবো বলে।
চলে।
তো আমরা চলে এসেছি এখন খেতে। এটা চলে এসেছে থালি,
পনির আছে, ডাল আছে,
আর ওরা তিনজনে খাবে হলো বিরিয়ানি, আমরা এখন এরকম একটা জায়গায়, এরকম একটা ভিউওয়ালা জায়গায় বসে খাচ্ছি।
দই আছে।
তো ওখানে কি দিয়েছে?
সালাড,
দই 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 দই
দই আর দেবে অমলেট।
ইয়েস, দেখো এরকম একটা ভিউতে বসে আমরা খাচ্ছি এখন।
ভালো এ না। হ্যাঁ, ওইদিকে।